আবার এক বিরল অস্ত্রোপচার সম্ভব হলো কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমে পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা নিয়ে আটত্রিশ বছর বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার বি ভৌমিকের কাছে দেখাতে আসেন এরপরে এই অবস্থা খারাপ দেখে ডাক্তার বি ভৌমিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব না করলে পেশেন্টকে বাঁচানো সম্ভব নয় ডাক্তার অরূপ বিশ্বাস এবং ডাক্তার প্রদীপ কুমার দের সহযোগিতায় ডাক্তার বি ভৌমিক অপারেশন করে প্রায় তিন কেজির একটি টিউমার বার করেন এবং ওই গৃহবধূ জরায়ু কেটে বাদ দিতে হয়েছে গৃহবধূ নীলিমা পাত্র এখন সুস্থ এই বিষয়ে ডাক্তারবাবু অবশ্য বলেন যে ঠিক সময় তিনি ডাক্তারবাবুর কাছে এসেছিলেন সেই কারণেই এত তড়িঘড়ি অপারেশন করে পেশেন্টকে বাঁচানো সম্ভব হয়েছে এত বড় একটা বিরল অপারেশন করলেন মানে কতদিন ধরে ছমাসের উপর কত বছর আট বছর বাড়িশপুর আপনার আপনার কাছে যখন এলো নার্সিং আমার চেম্বারে ফার্স্ট দেখে দেখলাম লোয়ার এফ একটা তল একটা বড় টিউমারের মধ্যে আমি ফিল করলাম ফিল করার পর তাকে ফার্দার ইনভেস্টিগেশন করালাম ইনক্লুডিং সাম ক্যান্সারের টেস্টগুলোও আমি করালাম সমস্ত আলট্রাসোনোগ্রাফি করালাম সমস্ত টেস্ট করে দেখা গেলো যে টিউমারটা ঠিকই আছে ওটাকে জরুরি অপারেশন আমরা জরুরি ভিত্তিতেই তার অপারেশনটা করলাম আজকে হ্যাঁ কতটা সাকসেসফুল হান্ড্রেড পার্সেন্ট কতজন সহযোগী ছিলেন অপারেশন আমরা চারজন মানে চারজনই ডক্টর তিনজন ডাক্তার ডাক্তারবাবু একজন একটু নাম বলবেন আমি ডক্টর ভরদোষ বৌমি আমার সাথে অরূপ বিশ্বাস অ্যান্ড ডাক্তার প্রদীপ কুমার দে উনি অ্যানাস্তে সিস্টেম পেশেন্টের নাম কি পেশেন্টের নাম হচ্ছে নীলিমা পাত্র আচ্ছা এই নার্সিং হবে এর আগে এরকম অপারেশন হয়েছে হয়নি তো বড় টিউমার এই নার্সিং এর আগে হয়নি মানে কত কেজি ওই জন্য টিউমারটা প্রায় আড়াই তিন কিলো সাইজ